শখের রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে অতি সাধারণ একটি রান্না নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। যে আজকে আমি রান্না করব ছোট মাছ দিয়ে, আলু দিয়ে এবং আমড়ার বোল, মুকুল বা ফুল যে যেটা বলেন সেটা দিয়ে রান্না করে নেব। আসলে বাল্বের আলোর কারণে কালারটা এরকম দেখাচ্ছে। তো প্রথমেই আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এটা আমি হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে আমি এখানে মশলা অ্যাড করে দেব। আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো এবং লবণ, এগুলো একসাথে দিয়ে আমি একটু হালকা কষিয়ে নেব। অনেকে অনেকভাবে হয়তো রান্না করেন, তবে আমি এভাবেই রান্না করি এবং খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আর এই আমড়ার বোলটাও সবসময় পাওয়া যায় না। কেউ হয়তো এটা খান, আবার কেউ খান না। যারা খান না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই তো একটু কষিয়ে নিয়ে আমি এখানে আলু কুচিটা দিয়ে দেব এবং আলুটাও একটু কষিয়ে নেব, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা আমি একদম সিদ্ধ করে নেব না, হালকা একটু কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং এটা ফুটে এলে এখানে ছোট মাছগুলো দিয়ে দিব। আর আমার কাছে এই মাছগুলোই ছিল, তো এই মাছ দিয়ে আমি আজকে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করতে পারেন এবং যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করলে কিন্তু এটা ভালো লাগে। তারপর লাস্টে এই যে আমি পানি হালকা আছে, এই পর্যায়ে আমি আমড়ার বোলগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে যে দেখুন সম্পূর্ণ পানিটাও শুকিয়ে নিয়েছি এবং সুন্দর করে রান্না করে নিয়েছি। আমড়ার বোলগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তাই কালারটাও এরকম আসছে। যদি কখনো টাটকাটা পাই তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।